আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমি যে গরুগুলো কিনি, আসলে আমার ফিউচারে আসলে প্ল্যানটা কি, বা এই খামারে যে গরু নিয়ে আসলাম আসলে কেন নিয়ে আসলাম, একটা তো অবশ্যই উদ্দেশ্য আছে, বা এই উদ্দেশ্যর কারণেই কিন্তু আমরা খামার করে থাকি, বা আমরা আসলে উদ্দেশ্য ছাড়া কিন্তু কখনো আমরা খামার করতে পারবো না, বা উদ্দেশ্য ছাড়া আপনি কখনো কোনো কাজ করতে পারবেন না, যেটা একবারে সোজা কথা। তো আসলে এই যে গরু আমরা গাভী এবং বাছুর যে খামারে নিয়ে আসলাম, তো এখানে গাভী বাছুর যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফ্রিজিয়ান গাভীটা এবং বাছুরটা। কত দাম দিয়ে কিনলাম, কেন কিনলাম, আসলে টার্গেটটা কি, কতদিন পর আমি বিক্রি করব, বা আপনারা যারা খামার করতে যাচ্ছেন, যারা আমরা ফ্যাটেনিং এ খামারটা করে থাকি বা যারা আমরা যে কোনো ধরনের খামার করে থাকি না কেন, আমাদের কিন্তু আসলে কি লাভটাই কিন্তু আমাদেরকে বের করতে হবে। আমাদের টার্গেট হচ্ছে লাভ বের করা। তো যেহেতু খামারে গরু নিয়ে আসছি, তো অবশ্যই আমার একটা ব্যক্তিগত কিছু প্ল্যান থাকে, যে প্ল্যানটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, বা আপনারা যারা খামার করতেছেন আপনারা কিন্তু এই প্ল্যানটা চাইলে নিতে পারেন। আশা করা যায় আপনাদেরও ঠিক আমি যেরকম ভাবে লাভ করতে পারবো ঠিক আপনারাও ওইরকম লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে গাভী এবং বাছুর দেখতে পাচ্ছেন, এই গাভী বাছুর এটা কিন্তু আমরা কোনো হাট থেকে কিনিনি, এটা হচ্ছে গ্রাম থেকে কিনছি। তো আসলে গরু হাট থেকে কেনা বা গরু গ্রাম থেকে কেনা, আপনি যেটাই করেন না কেন গরু কিনে আপনাকে বা আমাকে লাভ করতে হবে। যদি আপনি আমি লাভ বের করতে পারি গরু কিনতে গিয়ে, তাহলে আপনি গরু বিক্রি করতে গিয়েও যথেষ্ট লাভ করতে পারবেন। তো এই যে গাভী এবং বাছুর, এই দুটো আমরা কিনি 1,05,000 টাকা দিয়ে আমাদের পাশের গ্রামে। 1,05,000 দিয়ে আমরা এই গাভী এবং বাছুর কিনি। এখন যদি আমরা দামটা ভাগ করি যে আসলে কোনটা কত পড়লো, তো এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন, এই বাছুরটা পড়ছে, ধরেন আমরা আইডিয়া করে নিছি এটা 30,000 টাকা। এবং এই যে আপনারা যে বড় গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটাতে আমরা টার্গেট করছি 75,000 টাকা। এটা কিন্তু ডাবল বডি ওয়েটের, দেখতে পাচ্ছেন প্রায় আমার বুকের সমান একটা গরু। এটা আমরা ধরে নিছি 75,000 টাকা। মোট 1,05,000 টাকা দিয়ে আমরা গাভী এবং বাছুর কিনলাম। এখন এই যে গাভী এবং বাছুর কিনলাম, আমার প্ল্যানটা কি, কতদিন রাখবো, কতদিন পর বিক্রি করব, এটা একটা হচ্ছে সবচেয়ে বড় কথা, বা এটার উদ্দেশ্যেই কিন্তু আমরা মূলত ভিডিওগুলো করে থাকি বা আপনারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। তো এখানে যে এটা কিন্তু ষাঁড় বাছুর, তো এই ষাঁড় বাছুরটা দেখতে পাচ্ছেন যেখানে ছিল সেখানে মনে হয় শুধু দুধটাই শুধু মনে হয় এখান থেকে নিয়েছিল, কিন্তু এই বাছুরটাকে ততটা পরিচর্যা করেনি। তো আমাদের তো টার্গেটেই এটা যে আমরা চিকন গরু কিনবো, ফ্যাটেনিং করবো বা গ্রোথ বৃদ্ধি করে বিক্রি করব। তো এই যে এটা হচ্ছে ষাঁড় বাছুর, এই ষাঁড় বাছুরটার আপাতত কিন্তু এটা শুধু একটা আকৃতি, একটা ফ্রেম হয়ে আছে। দেখুন এই বাছুরটা কিন্তু একটা শুধু ফ্রেম হয়ে আছে, এখন পর্যন্ত ও শরীরে মাংস নাই, কিছু নাই। এখন আমাদেরকে যেটা করতে হবে গ্রোথটা বৃদ্ধি করা লাগবে। কিভাবে গ্রোথ বৃদ্ধি করা যায় বা করব সেটা তো অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো আপাতত কৃমি মুক্ত করতে হবে।
আর বাকি যে আনুষঙ্গিক যত্নটা করব সেটা তো অবশ্যই দেখাবো। তবে যেটা মেইন কথা সেটা হচ্ছে যে বাছুরটা কিন্তু ভালো জাতের ফ্রিজিয়ান, লেজটা ছোট, কানে দেখুন, মানে একটা ভালো ফ্রিজিয়ান বাছুরের যা যা বৈশিষ্ট্য থাকার লাগে এর কিন্তু আছে, শুধু এর কিন্তু স্বাস্থ্যটাই নেই। স্বাস্থ্যটা ইনশাল্লাহ ডেভেলপ করব। স্বাস্থ্যটা মোটামুটি আমরা 6 মাস কিংবা 8 মাস যদি খামারে রাখতে পারি, এটা এত বড় হয়ে যাবে, তখন কিন্তু একটা ভালো দামে বিক্রি করতে পারবো। খাবে কম, অল্প অল্প করে খেতে দিব। যেহেতু আমার আরো দুইটা বাছুর আছে, এইটা সহ খামারে আমার 3টা বাছুর হইলো, 3টা গাভী হইলো। তো এই বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। আপাতত এটা এখান পর্যন্ত শেষ করতেছি বাছুরের বিষয়টা। এখন চলে আসুন এই গাভীটাতে। এই গাভীটা আমরা কিনলাম 75,000 টাকা দিয়ে, একটা ডাবল বডি ওয়েটের, এবং এর শরীরে বরাবর হাড্ডি সার যেরকম থাকে আর কি। তো আসলে গরুটার একটু সমস্যা আছে, সেটা হচ্ছে যে এই গরুটার পায়ে কিন্তু ব্যথা পাইছে। আসলে ভালো গরু ছিল, কিভাবে জানি ব্যথা পাইছে। তো আমি কিন্তু মোটামুটি ব্যথার একটা ট্রিটমেন্ট দিলাম। তো আসলে আগামীকালকে আবার ব্যথার ট্রিটমেন্ট দিব, সেটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাড্ডি অবস্থায় আছে। তো এটাকে আসলে ফ্যাটেনিং করতে হবে। তো ফ্যাটেনিং করার ক্ষেত্রে গাভী এবং বাছুর ফ্যাটেনিং করার ক্ষেত্রে আসলে কি করতে হবে সেটা আজকে আমি আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে যে এই যে বাছুরটা আছে, বাছুরটাকে দিনে দিনে আমি দুইবার দুধ খাওয়াবো। সকালে একবার খাবে, একবার খাবে রাতে। মানে গরুটাকে শুধু যে দুধের যে নেশাটা আছে এটা আস্তে আস্তে যাতে কাটায় উঠাইতে পারি এটার একটা চেষ্টা করব। এবং একে আমি যে দানাদার খাবারটা গরুকে খাওয়াচ্ছি, ঠিক এটা শুধু একটু পানি দিব বা এক পোয়া বা দেড় পোয়ার মতো একটু খাবার দিব আর কি, যাতে ও খেয়ে ওই খাবারটা খেয়ে পেট ভরাইতে পারে বা ওই খাবারে যে ভিটামিনটা আছে যাতে ওর বডিতে লাগে। আর এটাকে বরাবরের নেই অন্যান্য যে হাড্ডিসার গরুগুলা থাকে ঠিক ওই রকম প্রসেসেই এটাকে ফ্যাটেনিং করব। এখান থেকে কোনো দুধ নিব না, এই প্ল্যান করেই মূলত খামারটা করা বা এই গরু দুইটা কেনা। তো এরকম সাইজের একটা ডাবল বডি ওয়েটের গরুকে যদি আপনি খামারে রাখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে কি করতে হবে, 90 থেকে 100 দিন রাখতেই হবে। তো 90 থেকে 100 দিনের ভিতরে টার্গেট আছে এটাকে ফ্যাটেনিং করব এবং এটাকে খামারে রেখে দিব। এখন এটা যখন একটু বড় হবে, একটু স্বাস্থ্য মাস্থ্য ভালো হবে, তখন ইনশাল্লাহ এটা কিন্তু ওই 65 70 কিংবা এমনও হতে পারে এটা 90 1 লাখ টাকা দিয়েও বিক্রি করা যেতে পারে, যদি এটা ভালো মতো একটা আমি গ্রোথে নিয়ে আসতে পারি। এই হচ্ছে মূলত আমার একটা টার্গেট। তো টার্গেটটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা যারা হাড্ডিসার গরু লালন পালন করে থাকি আমরা চাইলেই কিন্তু এটা করতে পারি যে একটা ভালো জাতের বাছুর কিনবো, বাছুরটা কেনার পাশাপাশি আমরা একটা ভালো ফ্রেম দেখে একটা গাভী কিনবো। তো গাভীটাকে ফ্যাটেনিং করে বিক্রি করে দিব, বাছুরটার গ্রোথ যখন চলে আসবে তখন আমি এখান থেকে এটাকে ফ্যাটেনিং করে আমি বা এটার গ্রোথে নিয়ে আসার পরে আমি বিক্রি করব। টোটালি যেটা দাঁড়ায় একটা শেষ পর্যায়ে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে গরুর খাবার খরচ প্লাস গরুর দাম, যে মূল দাম, যেমন 1,05,000 টাকা দিয়ে আমরা কিনছি, তো ইনশাআল্লাহ যদি সবকিছু ঠিকঠাক থাকে এই গরুটা আমরা বিক্রি করবো কত, 1,25,000 বা কিংবা 20,000 প্লাস বিক্রি করব। তার মানে খাবার খরচ প্লাস মূলধন যে ইনভেস্ট আছে এটাতে কিন্তু আমাদের উঠে যাবে, আর লাভটা কিন্তু থাকবে এটাতে। এমনও হতে পারে এটা তো 5-7 হাজার টাকা লাভ বের হইতে পারে, কিন্তু টোটাল লাভটা থাকবে বাছুরটাতে।
এই হচ্ছে মূলত টার্গেট। তো আশা করি আপনারা যারা এরকম ধরনেরও খামার করতে চাচ্ছেন আপনারা অনায়াসে করতে পারেন। কেমনে পরিচর্যা করতে হবে এই বিষয়গুলো আমি আপনাদেরকে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা আমার ভিডিও দেখতেছেন আপনারা প্রতিটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, কেননা আমি প্রতিটা ভিডিওতে চেষ্টা করি আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার, যে জিনিসগুলো আপনারা আস্তে ধীরে শিখে ইনশাল্লাহ আপনারাও একজন সফল খামারি হতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।